বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি Ranaghat station, railway station. Ranaghat বিভিন্ন কারণে পরিচিত, খুব জনপ্রিয় একটি জায়গা। তবে 2019 সাল থেকে এই পরিচয়ের ডানাতে নতুন পালক হিসাবে আমরা দেখতে পেয়েছি রানু মণ্ডলকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এখন আমরা যাচ্ছি রানু মণ্ডলের বাড়িতে। আমার সফর সঙ্গী সৌমেন বিশ্বাস।
Hello hello,
high সৌমেনদা।
Hi hi দর্শক বন্ধু, এই আজ আর আমি যাচ্ছি, ওনাদের কি একটা গান আছে, আমরা তো আগে এসেছি। হাই দর্শক বন্ধু, তো আমরা এই রানুদির বাড়ির গলিতে প্রবেশ করছি, এক্ষুনি ঢুকবো। তো রানুদি কি বলবে কি না বলবে আমাদের ভয় লাগছে দুপুরবেলা। তো ওনার জন্য আমরা একটু সামান্য একটা আহারের ব্যবস্থা করেছি, লাঞ্চের ব্যবস্থা করেছি, দেখা যাক কি বলে। এই যে এই রাস্তাটা দাদা,
নমস্কার রানুদি, আমাদের সৌমেন দা এবং আমি এসেছি আপনার সঙ্গে দেখা করতে। আমরা আপনার বড় ভক্ত, আপনার গান আমাদের খুবই ভালো লাগে। আমাদের কেন, ভারতবর্ষের বা পৃথিবীতে যত ভারতবাসী বা বাঙালি যারাই আছে না কেন, সবার ভালো লাগে।
সবারই ভালো লাগে
সেরকমভাবে আমরা এসেছি আপনার খোঁজে। আমরা আসার সময় এক টোটোওয়ালা দাদাকে বলে আমরা পরিচিত হলাম জায়গাটা এবং আপনার বাড়িতে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম। তো আপনার জন্য সামান্য বিরিয়ানি আছে। হাই ফ্রেন্ড, আমরা অবশেষে এই গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে পৌঁছে গেছি রানুদির বাড়ি। আসলে রানুদির গানে এমন একটা প্রাণ আছে যে প্রাণ শক্তি আমাদেরকে সত্যি খুবই আকর্ষিত করে। সেই আকর্ষণে আজকে আমরা এসেছি রানুদির বাড়িতে। দিদি কেমন আছেন?
ভালো আছি।
দিদি।
আচ্ছা, আপনার গান গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর বহু মানুষ দেখেছে বা শুনেছে। লতাজির গান আপনার কণ্ঠে এত সুন্দর, আর মনে হয় দ্বিতীয় কেউ গাইতে পারেনি।
গাইতে পারে না সত্যি।
তাই না?
আপনার সে ওই গানটা অসাধারণ গান,
হুম।
এক প্যার কি নাগমা হ্যায়।
নাগমা।
এটা ভালো বটে, এটাও ভালো। শুনুন,
হ্যাঁ
হ্যাঁ, আপনি একটা আমাদের যে কোনো পছন্দ মতো একটা গান শোনান।
মানে এইরকম মানে এই ধরনের যে গানটা আপনি প্যার কেনা বলতে ওই ধরনেরই গানের টার্মস এটা,
হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন।
ঠিক আছে?
হ্যাঁ।
जीने मरने को किसको पड़ी, जीने मरने को किसको पड़ी।
দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব।
অসাধারণ। ধন্যবাদ দিদি, অসাধারণ গান, অসাধারণ।
আমাদের এই চ্যানেলে অসম্ভব।
আমার চোখ জল বেরিয়ে গেছে আমার।
সত্যি কথা।
সৌমেনদা খুব আবেগপ্রবণ মানুষ, আমরা সবাই সত্যি আবেগ আপ্লুত হয়ে গেলাম গানটি শুনে। তো আমাদের চ্যানেলে আপনি যে গানটি শোনাচ্ছেন, মানে অসম্ভব ভালো লাগলো, খুব কৃতার্থ হলাম।
হ্যাঁ,
তো দিদি, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর বাঙালি বা ভারতীয় যে যেখানেই আছে, আপনার গান সবাই শুনেছে কম বেশি।
ঠিক কথা।
এই যে সুরেলা আওয়াজ, এই যে আপনার যে এত পরিচিতি, কেমন লাগে আপনার?
হ্যাঁ, অবশ্যই যারা আমাকে ভালোবাসে, যারা ভালোবাসে ভালোবাসতে জানে, অবশ্যই তাদের আমার তাদেরকে ভালো লাগে, এবং যারা ভালোবাসতে জানে না তাদেরও ভালো।
না, সবাই ভালোবাসে, এটা বললে সবাই ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মনটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে দিদির মনটা এতটাই বড়, ভালোবাসুক না বাসুক, দিদি সবাইকে ভালোবেসে যাবে।
হ্যাঁ, সবাইকে ভালোবাসে, এটা ঠিক।
অবশ্যই
হ্যাঁ
হুম।
ভালোবাসি, বেসেছি, কিন্তু আমাকে কজন ভালোবেসে এটাও
না না, সবাই ভালোবাসে আপনাকে,
অবশ্যই, সবাই ভালোবাসে, সবাই
প্রশ্ন
সবাই ভালোবাসে।
ভালোবাসে। যে সবাইকে ভালোবাসে ঈশ্বর তাকেই ভালোবাসে।
এটা
অবশ্যই অবশ্যই।
তাই ঈশ্বর আপনাকে এত নাম ডাক দিয়েছে।
সেটা সত্যি কথা। ধন্যবাদ। হ্যাঁ,
হুম
হ্যাঁ
তারই দেওয়া ট্যালেন্ট,
হুম
অবশ্যই অবশ্যই,
তারই দেওয়া যোগ্যতা অবশ্যই। তবে আমি তো যখন নাকি আমি ছোটবেলা থেকে গান খুব ভালোবাসি, বাট আমার তো এমন কেউ ছিল না যে আমাকে এসব ব্যাপারে
হুম।
মানে হাতে কলমে করাবে এমন কেউ ছিল না।
সহযোগিতা করবে। হাতে কলমেও কেউ, হ্যাঁ, না মানে আমার কি কিরকম একটা পরিবেশ ছিল না, মা বাবা ছিল না, এমনই মানে দুঃখের জীবন যে মানে খাবার জোগাড় করাটাই কত কঠিন ব্যাপার।
নিজের ইচ্ছায় যেটুকু হয়, নিজের স্ব ইচ্ছায়। হুম। হ্যাঁ হ্যাঁ।
সত্যি
একটা পোশাক পরার জন্য, বাচ্চা মেয়ে একটা ফ্রক পরার জন্য, মানে এই যে একটা দিন গেছে আমার, সেই দিন তো পুরো আমি গানগুলো গাইলাম তো সেই দিনেরই গান তো গাইলাম।
হুম হুম।
অসম্ভব।
অবশ্যই অবশ্যই।
অতএব চিন্তা করুন, মা বাবা না থেকে যে জীবনে ট্র্যাকেল করি বা মানে কষ্ট করেছি, সেগুলো তো ভুলে যায় না।
হুম
আমি যদি সুখ পেয়ে ভুলেও যাই, কিন্তু আমি ভুলতে পারবো না, সে আমাকে মনে করতে হয়, থাক, এগুলো আমার জীবনের
অবশ্যই অবশ্যই, ভোলা যায় না, ভোলা যায় না।
হুম
ইতিহাস।
অবশ্যই,
আর ইতিহাস তো কেউ ভুলতে পারে না। যদি ইতিহাস বলতে পারতো তাহলে
হ্যাঁ
হুম।
হাজার দুয়ারের কেউ ওসব অস্ত্র দেখতে যেত না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক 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 ঠিক,
বা কেউ লখনৌতে এসে ওইগুলো দেখাতো না এয়ারপোর্টে নাকি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ
তাহলে ইতিহাস বলে কেউ মানতো না, মুছে ফেলতো।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ইতিহাসটাকে অস্বীকার করা যায় না।
তো যখনই কেউ যায় মানে অস্বীকার করে না এবং মনেও করে না, না।
করে না।
এবার যখনই আমার জীবনে হয়তো মালিক জানে দরকার হয়, তখনই আমার ইতিহাসের কথাই উল্লেখ করে।
হুম হুম হুম।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা দিদি, একটা প্রশ্ন যদি কিছু না মনে করেন, আমাদের হাজারো দর্শকের মনে প্রশ্ন, রানুদি এখন কেমন আছেন?
আমি তো আপনার সামনেই মানে বর্তমানে প্রেজেন্ট যেটা বলেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো
এটা আমরা দেখতে পাচ্ছি, দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
অবশ্যই ওখানে তো মোবাইল ক্যামেরা সবই তো রয়েছে, ওখানে তো আমার কথাগুলো যাচ্ছে, তো ওরা তো শুনছে।
না, দর্শকদের যদি কিছু বলেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দর্শক দেখবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
শ্রোতা বলুন, দর্শক বলুন, অডিয়েন্স বলুন, যাই বলুন না, প্রত্যেকে তো শুনতে পাচ্ছে আমার কথাগুলো।
হুম হুম,
হ্যাঁ, দর্শক যে আপনাকে এত ভালোবাসে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমিও সবাইকে ভালোবাসি, আমাকে ভালোবাসে, আমি সবাইকে ভালোবাসি।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তবে ভালোবাসার একটা দিক, এটা কিন্তু কোশ্চিন থেকে যাবে সব সময়। আসলে ভালোবাসা মানে কি? যেমন আমি এই গানটা শুনিয়েছিলাম,
হুম।
What is love? What is love? What is love? What is love? क्या है प्यार, क्या है प्यार, क्या है प्यार, किसको कहते हैं प्यार, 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 क्या है प्यार? কাকে বলে ভালোবাসা, ভালোবাসা কাকে বলে ভালো।
অনেকে মনে করেন রানুদির আর্থিক পরিকাঠামো অনেকটাই পরিবর্তন হয়েছে বা আর্থিক দিক থেকে অনেক ধনী হয়ে উঠেছেন, কিন্তু তা নয়। বন্ধুরা দেখুন রানুদির বর্তমান বাসস্থান। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।